ওয়াকাফ কালা কানুন বাতিল করার দরকার আছে না নয়? এটা বাতিল কীভাবে করবেন বলুন? দরকার তো আছে, বলুন। আপনি বলবেন আন্দোলনে, যদি শুধু আন্দোলনে হয় আপনি আন্দোলন বেশি বাড়াবেন, আপনি আন্দোলন বেশি বাড়াবেন, দেখা যাবে আপনার আন্দোলন মাইন্ডকে ঘোরাবার জন্য কোনো জায়গায় বিরাট কিছু ভয়ানক অঘটন ঘটে যাবে, সেই দিকে মাইন্ড ডাইভার্ট করে আপনার আন্দোলনকে রুখে দেবে। আপনি আন্দোলন করবেন, দেখলেন না মুর্শিদাবাদে গাড়ি পুলিশ গাড়ি ঢুকিয়ে দিল। আপনি আন্দোলন করবেন, আপনার আন্দোলনে কিছু লোককে মুসলমান সেজে ঢুকিয়ে দেবে, অন্য ধর্মের ভাইদের বাস থেকে ধর্মীয় পতাকাকে খুলে দেবে। আপনি যদি আন্দোলন যদি করেন, তা আন্দোলন তো করতে পারছেন, বলেন না আন্দোলন করতে পারছেন আপনারা? আর আন্দোলন হচ্ছে কেন? আন্দোলন হয়নি কই? আন্দোলন হচ্ছে কই? আর হচ্ছে? কিন্তু আব্বাস সিদ্দিকী দশ বছর ধরে একভাবে করে আসছে, আজও করছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, সব জায়গায় মানুষকে বুঝাচ্ছে। কি বুঝাচ্ছে? ওয়াকাফ কালা কানুন যেটা হয়েছে।